আপনাকে কিভাবে এসে ইয়া করলো, মানে মানে কখন কারা এসে কি পরিচয় দিয়ে নিয়ে গেল বাসার থেকে?
হ্যাঁ, এটা হচ্ছে গতকাল রাত বারোটার পরে আমি বাসায় ছিলাম। হঠাৎ করে দেখি যে কলিং বেল বাজলো। আমি এত রাতে কলিং বেল আসলে বাজার কথা না। গেট খুলে দেখি একজন মানুষ দাঁড়িয়ে আছে, তার পেছনে আরো চার পাঁচজন মানুষ। সামনের মানুষটা সাদা পোশাকধারী আর পেছনের মানুষ চারজন হচ্ছে আহ, তাদের জ্যাকেট পরে যেখানে ডিবি লেখা। তো উনি এসে বললেন যে আহ, ডিবির চিফ আপনাকে ডেকে পাঠিয়েছেন, উনি আপনার সাথে কথা বলতে চাই। এবং এত রাতে আমাকে ডাকবে, এইটা কেমন কথা? তো বললো না, উনি বলছে যেহেতু এই জন্য আপনাকে যেতে হবে। তাই আমি বললাম যে কোনো অভিযোগ আছে বা কোনো কি বিষয় নিয়ে কথা বলবে সেটা আমাকে একটু বলা যায় কিনা আসলে। উনি বললো না, কোনো কিছু বলা যাবে না, স্যার বলছেন আপনাকে নিয়ে যেতে এবং আপনাকে সসম্মানে আমরা রেখে যাবো, আপনাকে আমরা আসামি হিসেবে ট্রিট করছি না। তো এইভাবে সে এক ধরনের ভরসা দিয়ে আমাকে রাজি করালো। আর আমার তো উপায়ও ছিল না, কারণ ওনারা গেটের সামনে দাঁড়ায় বলছে যে আমি যেন গেটটা বন্ধ না করি, রেডি হব, বের হয়ে যাব। তো তারপরে বা আমি বের হলাম, ওনাদের সাথে গেলাম।
আচ্ছা।
যাওয়ার পরে আহ কার্যালয়ে, ডিবি কার্যালয়ে পৌঁছার সাথে সাথে আমার হাত থেকে ফোনটা নিয়ে নিল এবং আমাকে হচ্ছে আহ ওনাদের যে আসামির যে তালিকা যেখানে লিখতে হয় আসামির নাম পরিচয়, সেখানে গিয়ে আমার দেখি আসামির নাম লিখছে আমাকে।
হুম।
এবং এরপরে যারা আসামি আছে তাদের মানে গারদের মধ্যে সেখানে গিয়ে আমাকে রাখা হলো।
আচ্ছা। আচ্ছা।
আমি কিছুই বুঝে উঠতে পারলাম না। আমি জিজ্ঞেস করলাম তাদেরকে যে এই যে আমাকে যে রাখছেন এখানে, আসলে বিষয়টা কি, আমার নামে কি কোনো মামলা আছে, কোনো ওয়ারেন্ট বা অন্য কোনো সমস্যা কিনা? তো বললো এটা আপনাকে এখন বলা যাবে না, এটা পরে জানানো হবে। এরপরে ডিবি প্রধান আসলেন, এসে উনি আহ, জানতে চাইলেন যে আহ, এই যে প্রেস কনফারেন্স যেটা আজকে হওয়ার কথা বা যেটা পরে কোন রকম হয়ে গেছে হয়তো,
এই কথাবার্তা কি গারদেই হচ্ছে না উনি ওনার রুমে আপনাকে নিয়ে গেল আর কি?
উনি প্রথমে গারদেই গেটের সামনে আসছে, দেন আমাকে উনি রুমে নিয়ে গিয়ে কথা বলছে।
আচ্ছা।
আহ, তো সেখানে গিয়ে সে জানতে চায় যে আহ, এই প্রেস কনফারেন্সের সাথে আমার যোগাযোগ কিভাবে। তো আমি বললাম যে দেখেন, আমি সাংবাদিকতা করি, একই সাথে আমার একটা পাবলিক রিলেশন এজেন্সি আছে, তো আমি এই এজেন্সির পক্ষ থেকে এই প্রতিষ্ঠানের মিডিয়া কনসালটেন্ট হিসেবে আমি আছি। তো সেই হিসাবে এখানে আমার ফোন নাম্বার দেওয়া, আমার প্রতিষ্ঠানের লোগো দেওয়া, এমন না যে আমি আহ, মানে কোনো নিয়ম না না মেনে করছি, বিষয়টা এমন না, বা আমি নতুন করছি তাও না, আমি তেরো বছর ধরে এই বিজনেসটা করি। উনি বলছে যে না, আপনি এখানে ভুলভাবে নাম্বারটা ব্যবহার করছেন।
আচ্ছা।
আমি বললাম যে ভুলভাবে বা ভুল করে ব্যবহার করছি এমন তো না, আমি তো জেনে শুনে বুঝেই করছি। কারণ সাংবাদিকদের ইনভাইটেশন পাঠালে সাংবাদিকরা প্রয়োজন মনে করলে এই ফোন নাম্বারে ফোন করে জানতে চাইবে, হয় পিআরও না হলে মিডিয়া কোঅর্ডিনেটর, কেউ না কেউ ফোনটা ধরবে। সেই হিসাবেই মূলত এটা দেওয়া। তো ওনার কাছে মনে হচ্ছে যে এটা একটা অপরাধ, যে আমি কেন ফোন নাম্বারটা এখানে ব্যবহার করলাম। আর পরে আমি জানতে চাইলাম যে কোনো প্রেস কনফারেন্স করলে কোনো সমস্যা আছে কিনা। বললো যে এইটা বলা যাবে না, তবে এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হচ্ছে অর্ডার, সেই হিসাবেই মূলত আপনাকে নিয়ে আসা হয়েছে। তখন আমার বুঝতে অসুবিধা হয়নি যে এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কে আসলে, কারণ এই বিষয় নিয়ে কাজ করেন একজন বিশেষ সহকারী, এবং এই বিশেষ সহকারী তার নিজের স্বার্থ এবং তার মানে নয়জন ব্যবসায়ী, এই নয় জনকে মনোপলি ব্যবসা করার সুযোগ দেওয়ার জন্যই মূলত উনি এই প্রজেক্টটা করছেন।
আচ্ছা। আচ্ছা।
এবং এই প্রজেক্টটা করতে এগারো কোটি চল্লিশ লাখ টাকা খরচ হচ্ছে।
আচ্ছা।
এই টাকাটাও এই নয় জন থেকে তিনি নিয়েছেন, নিয়ে এই এই কাজটা করছে। তো সরকার তো ব্যবসা করতে পারে না আইনগতভাবে, কিন্তু পরে যেটা করছে যে এটাকে বৈধতা দেওয়ার জন্য পিপিআর যে সিস্টেম আছে ওইটার মধ্যে ঢুকে শেষ পর্যন্ত এটা এক ধরনের বৈধতা দেখিয়েছে।
আচ্ছা।
তার মানে সরকারের ইন্টারেস্ট নাই, সরকারের ইনভেস্টমেন্ট নাই, থার্ড পার্টি নয় জন ব্যক্তি বা নয় জন প্রতিষ্ঠান, নয়টা প্রতিষ্ঠান তারা নিজেরা লাভবান হওয়ার জন্য এই প্রকল্পটা করলো। এর ফলে বাংলাদেশে আহ জেলা উপজেলা পর্যায়ে সব জায়গায় যে মোবাইল ফোন হ্যান্ডসেটের যে দোকানগুলো আছে বা অনলাইনে যে সেলগুলো হয়, এরকম পঁচিশ হাজার দোকান আছে।
হুম। হুম।
তো এরা কিন্তু পঁচিশ হাজার প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আচ্ছা।
এবং তাদের দাবি, যেটা এই ভদ্রলোক ফেসবুকে স্ট্যাটাস দিয়ে লিখেছেন যে এই ফোনগুলো হচ্ছে স্মাগলিং করে নিয়ে আসা, এই ফোনগুলো চুরি করে নিয়ে আসা, এই ফোনগুলো আরো কি কি যেন অভিযোগ করে বলছে এগুলো। আমার কথা, যদি এটা স্মাগলিং করা হয় তাহলে ওনারা বছরে প্রায় এক হাজার কোটি টাকা ভ্যাট দেয় কিভাবে?
হুম।
এবং তারা সরকারি সব নিয়ম কানুন মেনে ট্রেড লাইসেন্স বা অন্যান্য ট্যাক্সেস ইস্যু যা কিছু আছে সবগুলো মেনে তাহলে ব্যবসা করে কিভাবে? আর তা যদি না করে তাহলে তাদেরকে আপনারা মামলা দিচ্ছেন না কেন, গ্রেপ্তার কেন করছেন না? তার মানে ওনার মনে চেয়েছে তাই একটা কোনো কিছু বলে জাস্ট এটা পার পাওয়া। আরেকটা তথ্য দিই, এই যে নয় জন ব্যক্তি বা প্রতিষ্ঠান, তার মধ্যে একজন হচ্ছে এই ভদ্রলোকের ছোটবেলার বন্ধু, তারা একসাথে পড়াশোনা করছে। সো তার নামটা বলতে চাই না।
কি নাম তার? আচ্ছা।
তো এই নয় জনের একজন, আহ এটা যদিও এটাও অনেকেই জানে, টেলকোতে যারা কাজ করে সাংবাদিকরা, আমারও সে খুব কাছের মানুষ, আম, কিন্তু আমার তো ওইটা নিয়ে কারো পক্ষে বিপক্ষে যাওয়ার কোনো বিষয় না। আমি জাস্ট ফ্যাক্ট বলছি যে এই ফ্যাক্ট গুলোর কারণে উনি নয় জনকে সুযোগ দিচ্ছে, বাকি কাউকে আসলে সুযোগ দেবেন না। এবং এই সুযোগ দিলে যেটা হবে, মোবাইল ফোন সেটের দাম অনেক বেশি বেড়ে যাবে, গ্রাহক পর্যায়ে খরচ বেড়ে যাবে, গ্রাম পর্যায়ে যে সমস্ত মানুষগুলো একটু কম বুঝেন, আমাদের দাদা দাদি, চাচা চাচি, মা বাবা, অথবা ধরেন একটু কম শিক্ষিত মানুষ, সাধারণ মানুষ, তারা কিন্তু এই হ্যান্ডসেট গুলো এক মাস পরে যখন এই যে পরের যখন আসবে ষোলোই ডিসেম্বরের পরে, তখন কিন্তু তারা এই হ্যান্ডসেট গুলো ঠিক মতো ব্যবহারও করতে পারবে না, কারণ এক মাস পরে হ্যান্ডসেট গুলো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা।
কারো হয়তো বিদেশ থেকে ভাই বোন কেউ না কেউ ফোন নিয়ে আসছে বাংলাদেশে আসার সময়, প্রবাসীরা।
আচ্ছা।
তো এই এরা এই ফোন দিবে, কিন্তু এই ফোনটা তখন আর ব্যবহারযোগ্য হবে না। এয়ারপোর্টেও তারা কোনো ব্যবস্থা রাখে নাই। এখন মফস্বল শহরে গিয়ে এটা মানুষ কিভাবে বুঝবে যে কি করতে হবে? তার চেয়ে বড় কথা, এই সিস্টেমটা পৃথিবীর কোনো দেশে কি আছে?
আচ্ছা।
নাই। তো যদি কোনো দেশে না থাকে, তাইলে এই নয় জন ব্যবসা ব্যবসায়ীকে হাজার হাজার কোটি টাকার ব্যবসা দেওয়ার জন্য একটা অসম্ভব কাজকে সম্ভব করে দেখাতে হবে, এবং সেটা করার জন্যই সে অ্যাবনর্মাল বিহেভিয়ার করছে।
আচ্ছা।
আপনি দেখছেন যে ফেসবুকে যেই ধরনের স্ট্যাটাস দিচ্ছে, উনি স্ট্যাটাস চেঞ্জ করছে, প্রেস রিলিজ পাঠাচ্ছে। তো এই এত বেশি এগ্রেসিভ হওয়ার তো আমার মনে হয় প্রয়োজন ছিল না। তার মানে এই যে ওনার স্বার্থ আছে সেটা বোঝা যায়, এবং উনি যে স্ট্যাটাস দিচ্ছে, স্ট্যাটাস পড়লেই বোঝা যায় যে কারা আমাকে রাতের আধারে, আগের সরকারও যেভাবে মানুষকে গুম করতো রাতের আধারে, মানে যেটা তাদের দাবি, এখনো এখনো কিন্তু একই কাজই হচ্ছে, মানে কোনো চেঞ্জেস নাই।
হুম।
তারা বলছে নতুন বাংলাদেশ, তো নতুন বাংলাদেশের নতুনত্বটা কি আসলে? ওই রাতের অন্ধকারেই আগেও যেভাবে আসছে সেভাবে তারা করছে।
আচ্ছা, একটু একটু পুরনো প্রসঙ্গে ফিরে যাই।
এবং
জাস্ট আপনার ওই যে যখন আপনার ডিবি প্রধান আপনাকে কথা বলছিলেন আর কি, তার রুমে নিয়ে, তখন কি আপনাকে যথাযথ সম্মান দিয়ে আপনাকে বসতে দিয়েছিল না দাঁড়িয়ে থেকে কথা বলতে হয়েছে?
জি না, উনি বসতে দেননি, দাঁড়িয়ে কথা বলছে। তবে উনি মানে একটু এগ্রেসিভ ছিল আমার প্রতি, যে আমি কেন নাম্বারটা ব্যবহার করছি, এটা এক ধরনের প্রতারণা, এটার নামে এটার জন্য এক ধরনের মামলা হয়, এই টাইপের কথাবার্তা উনি বলছে।
মানে একটা ভয়ভীতি দেখানোর একটা ইয়া ছিল আর কি, চেষ্টা ছিল।
ভয়ভীতি দেখানোর একটা চেষ্টা ছিল, এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে আমি যে ডিবিতে গেলাম, এই এইখানের আমার মনে হয় যে কোনো ব্যক্তি, মানে ডিবি ডিবির হচ্ছে প্রধান থেকে শুরু করে ডিসি বারো যারা ছিলেন, ওনারা কেউই জানে না যে আমাকে কেন নিয়ে আসা হয়েছে।
তা আচ্ছা।
ওনারাই জানে না, কারণ হচ্ছে এটা উপরের কারো অর্ডার ফলো করা হচ্ছে।
আচ্ছা,
এবং এটা স্পষ্ট বোঝা যায় যে কে অর্ডার করছে, কোন স্বার্থে করছে, মানে একটা স্বার্থ বাঁচানোর জন্য তাদের যত রকম চেষ্টা আছে তারা চালিয়ে যাচ্ছে।
কোন স্বার্থে করেছে। আচ্ছা আচ্ছা, আপনি যখন তার তার সঙ্গে কথা শেষ হলো তখন আপনাকে কি করা হলো আর কি?
কথা শেষ হওয়ার পরে উনি বললেন যে আপনাকে রাতেই বা একটু পরেই ছেড়ে দেওয়া হবে, এইটা বলে উনি বের হয়ে গেলেন। কিন্তু একটু পরে আর ছাড়া হলো না, কারণ তারা চেষ্টা করছিল যে এই সংগঠনের যিনি সভাপতি তাকে গ্রেপ্তার করবেন বা আটক করবেন।
হুম।
তো ওনাকে পাচ্ছিলেন না।
হুম।
পরে সেক্রেটারিকে রাত সাড়ে তিনটার দিকে পেল, আমাকে আমাকেও আশ্বস্ত করলো যে উনি আসলেই আপনাকে ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা।
আহ পরে উনি যখন আসলো, আসার পরে বললো যে না, সেক্রেটারি ধরলে তো হবে না, সভাপতিকে লাগবে।
আচ্ছা।
পরে আবার বললো যে মুসলেখা দিয়ে ছেড়ে দিব, সেটাও বললো যে না এখন হবে না, এটা ডিবি প্রধানের কনসার্ন লাগবে। তখন রাত সাড়ে তিনটা বা চারটা বাজে, তখন উনি অলরেডি ঘুমিয়ে গেছেন।
আচ্ছা।
পরে বললো আমরা সকাল সকালই এটা আপনাকে ছাড়বো। এই সকাল সকাল করতে মানে যেটা কিনা আমাকে তাৎক্ষণিকই ছেড়ে দেওয়া যেত বা বলছিল, সেটা উনি করতে করতে সাড়ে দশ ঘন্টা রেখে দেন আমাকে তারা বাসায় পৌঁছে দেয়।
আচ্ছা। হুম। আচ্ছা, তারপরে আপনাকে কি সে আবার গারদে নিয়ে রেখেছে না তাদের কারো রুমে?
না, পরের বার আমাকে আর গারদে নেয়নি। পরের বার হচ্ছে একজন ডিসির রুমে উনি সহ আমাকে বসাইছিলেন।
হুম। হুম।
ডিসিও ক্লান্ত ছিল, আহ উনি যদি আমাকে অনেক মানে সময় দেওয়ার যে ব্যাপারটা থাকে না, যে আমি হয়তো বিব্রত হচ্ছি কিনা, বিরক্ত হচ্ছি কিনা, উনি টেক কেয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কিন্তু উনি যখন চলে গেছে তখন পাশের আর একটা রুমে আহ নর্মাল কোন রকম একটা রুমে আমাকে রাখছে। পরে ওটা গারদ ছিল না, সাধারণ রুম ছিল।
বসিয়ে এর মধ্যে কোনো খাবার বা কোনো কিছু আপনাকে পরিবেশন করা হয়েছিল?
খাবার বলতে ওই আহ, না, কোনো খাবার আলাদা দেয় নাই, কিন্তু ডিসি তার নিজের কাছে বাদাম ছিল, সে বাদাম আমাকে দিল খাওয়ার জন্য, আমি কোনো রকম একটু নিয়েছিলাম। আর সকালবেলা আহ, এসে হচ্ছে যিনি আমাকে এখান থেকে তুলে নিয়ে গেছেন উনি পরে আমাকে কফি খাওয়ালেন, এতটুকুই।
আচ্ছা। আর আর মুচলেকা নিয়ে ছেড়েছে না?
মুসলেখা নিয়ে ছেড়েছে। মুসলেখাতে তারা যেমন বলছে যে এখানে ফোন নাম্বারটা আমি ভুল করে লিখছি, এই টাইপের কথা, প্রেস কনফারেন্স না লিখে বলছে একটি প্রোগ্রামে। তাই বললাম এইগুলো কেন লিখছেন, যেটা সঠিক সেটা লিখবেন। বলছে না, এটা আমাদের একটা ফরম্যাট, যাতে একটা ফর্মালিটি মেনটেন করে করতে হবে। পরে কি করে আমি বললাম আমাকে একটা কপি দিবেন, বলছে না কপি দেওয়া যাবে না। আমি ছবি তুলি, ছবি দেওয়া যাবে না, অনেক নিয়ম কানুন। কিন্তু আমাকে যখন নিয়ে গেল তখন কিন্তু কোনো নিয়ম কানুন মানা হয়নি, কারণ এখন আইন অনুযায়ী রাতে যদি কাউকে তুলতে আসা হয় এবং তার বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ না থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই লোকাল থানাকে ইনফর্ম করতে হবে।
আচ্ছা।
তারা কিন্তু লোকাল থানাকে বলে নাই, কোনো নিয়ম কানুনে মানে নাই।
আচ্ছা।
কোনো কিছু না মেনে আমাকে নিয়ে গেল, বাট আমাকে দেওয়ার সময় অনেক নিয়ম কানুন ফর্মালিটি মেনটেন করে দশ সাড়ে দশ ঘন্টা সময় নিতে হয়েছে তাদেরকে।
হ্যাঁ, আর এই দশ ঘন্টা সাড়ে দশ ঘন্টা আপনি কি আপনার স্বজনদের কারোর সাথে কথা বলতে পেরেছিলেন, মানে সুযোগ দিয়েছিল?
আহ প্রথম দিকে তো আমার ফোনটা তারা রেখেই দিছিল, পরে শেষের দিকে এসে আমাকে একটু সুযোগ দিয়েছে। আমি শুধু আমার মিসেসের সাথেই কথা বলছি।
আচ্ছা।
ফোন আসছে অনেক, আমি আর ধরি নাই, বা আমার কাছে মনে হয়েছে যে নিজেকে একটু ক্রিমিনাল ক্রিমিনাল মনে হচ্ছিল, কারণ যেভাবে আমাকে আটকে রাখা হয়েছে, যেভাবে আমাকে সে গারদে রাখা হয়েছে, যেভাবে আমাকে আসামির নামের তালিকায় রাখা হয়েছে, অথচ আমার নামে তাদের কাছে কোনো মানে কোনো অভিযোগ নাই, কোনো ওয়ারেন্ট নাই, কোনো পরোয়ানা নাই, কিচ্ছু নাই, তারপরে করা হয়েছে এটা। তো নিজেকে একটু ছোট ছোট লাগছিল, আর কিছু করার ছিল না, কারণ আমাকে ওখানে মানে কে সাহস দেবে, কে কি বলবে, কারণ ওখানে তো কাউকে আসতে দেওয়া হয় না।
হ্যাঁ। আর সব মিলিয়ে তো আপনি এখন স্পষ্টই করলেন যে কার নির্দেশে কেন আপনাকে আসলে, এবং ব্যাখ্যাও করলেন যে কেন মানে আটকানো হয়েছিল।
অ্যাবসলিউটলি
মূলত উদ্দেশ্য ছিল যেন প্রেস কনফারেন্সটা আপনারা না করতে পারেন।
রাইট, একদমই তাই।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.
আপনাকেও ধন্যবাদ ভাই।